মারা গেল পর্ণা, নিমফুলের মধুতে আসছে নতুন নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিমফুলের মধু ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা গেছে অয়ন আর মৌমিতাকে বাঁচাতে গিয়ে রিহাবের একজন বড় মাফিয়া বিনায়ক সিংয়ের ভয়ঙ্কর চক্রের কবলে পড়ে বর্ষা। তাকে বাঁচাতেই মরিয়া হয়ে ওঠে পর্ণা। পুলিশ সূত্রে জানা যায়, বিহারে নিয়ে যাওয়া হয় তাকে। তার জন্য পর্ণাকে বিহারে যেতে হলে সে যাবে। পুলিশের বারণ করা সত্ত্বেও নিজের প্রাণের ঝুঁকি নিয়ে বর্ষাকে বাঁচাতে যায় পর্ণা। পর্ণার মতে গরিব মানুষের জীবন নিয়ে ছেলেখেলা করতে দেবে না এই মাফিয়াকে। অসহায় মানুষদের দিয়ে ভিক্ষে করিয়ে নিজে রাজার মতো থাকবে এমনটা কখনোই মেনে নেবে না সে, বরং তার হাতেই ভিক্ষের থালা ধরিয়ে দিবে পর্ণা। সম্প্রতি শোনা যাচ্ছে নিমফুলের মধু ধারাবাহিকে নাকি মারা যাবে পর্ণা চরিত্রটি, আর এরপরই গল্পে নতুন নায়িকার আগমন ঘটবে। তবে কি পর্ণা একেবারে গল্প থেকে বিদায় নেবে? না বন্ধুরা, পর্ণা মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে সিরিয়ালে, তবে নতুন একটা নায়িকার আগমন ঘটবে নিমফুলের মধু ধারাবাহিকে। তোমরা কে কে এই চমকটি নিমফুলের মধু ধারাবাহিকে দেখতে চাও কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।